সাধারণ গণিতে ত্রিকোণমিতিক অনুপাত অনুশীলনী 9.2 এর আজকে আমরা 12 থেকে 14 দেখাও যে 12 থেকে 14 যে অঙ্কগুলো আছে, অর্থাৎ বাম পক্ষ এবং ডান পক্ষ সমান দেখাবো। দুই পাশে সমান মান যদি সমান বের হয় তাহলে অঙ্কগুলো সমাধান হয়ে যাবে। তাহলে 12 নম্বর অঙ্কটাতে লেফট হ্যান্ড সাইড যে অঙ্কটা আছে সেটা আমরা আগে লিখি। লেফট হ্যান্ড সাইড আছে cos square 30 degree minus sin square 30 degree. আচ্ছা, এই মানগুলো বসানোর পরে আমরা left hand side right hand side মিলে দেখব যে কোনটাতে দুইটা মানে ইকুয়াল আসে। আচ্ছা, তাহলে আমরা ক্যালকুলেটরের সাহায্য করব আর এই অঙ্কগুলো প্র্যাকটিস করব। শর্ট কোশ্চেন, এমসিকিউ সবগুলো ভালো পারার জন্য অঙ্কগুলো প্র্যাকটিস করা দরকার, ওই জন্য আমরা প্র্যাকটিস করব। তাহলে এখানে আমাদের কাছে cos 30 degree value হচ্ছে √3 by 2, √3 by 2 square minus sin 30 degree value হচ্ছে হাফ, তার মানে হচ্ছে 1/2, আর এখানে স্কোয়ার থাকার কারণে স্কোয়ার, তাহলে এখানে হলো 3/4 মাইনাস 1/4, তাহলে লসাগু করলে হবে আমাদের 4, তাহলে হচ্ছে 3 মাইনাস 1, 3 মাইনাস 1, তাহলে আমরা ফাইনালি এখানে পাবো 3 মাইনাস 1 মানে হচ্ছে 2, আর নিচে থাকলো 4, কাটাকাটি করলে পাবো আমরা 1/2। এটা গেলো হচ্ছে আমাদের বাম পক্ষ। এবার তাহলে আমরা ডান পক্ষ বের করি। ডান পক্ষটা কি বলছে? cos 60 degree. তাহলে আমরা এখন cos 60 degree বের করি। cos 60 বের হচ্ছে হাফ। তাহলে আমাদের বাম পক্ষ এবং ডান পক্ষের মানটা মিলে গেছে। তাহলে আমরা বলতে পারবো যে left hand side equal right hand side shown, অর্থাৎ দেখানো হলো যে দুইটা মানই দুই পক্ষের মানটাই সমান। তাহলে কি করলাম, বাম পক্ষ দিয়ে ম্যাথটা তুলবো, মানগুলো বসাই ক্যালকুলেশন করে দেখব দুই পাশের মানটা সমান হয় কিনা। এবার আমরা পরের অঙ্কটাতে যাই। আশা করি এই অঙ্কটা সবার বোঝা গেছে। 13 নম্বর অঙ্কটাতে যাই। 13 নম্বর অঙ্কটা তো আমাদের বাম পক্ষের আগে মানটা বের করব, করার পর ডান পক্ষের মানটার সাথে মিলায় দেখব যে ঠিক হয় কিনা। তাহলে 13 নম্বর অঙ্কটাতে লেফট হ্যান্ড সাইডটা আমরা আগে তুলে নেই। লেফট হ্যান্ড সাইড এখানে দেওয়া আছে sin 60 degree cos 30 degree plus cos 60 degree sine 30 degree. এবারও আমরা ক্যালকুলেটরের সাহায্যে মানগুলো বের করে নিই। সাইন, আর যদি মুখস্থ করতে পারি, মুখস্থ রাখতে পারি তাহলে তো আরও ভালো। সাইন 60 ডিগ্রি মান হচ্ছে আমাদের √3/2 গুণন cos 30, cos 30 degree, cos 30 ডিগ্রির মান হচ্ছে √3/2 plus cos 60 degree, cos 60 degree মান হচ্ছে half into sine 30, sine 30 ডিগ্রির মানও কি হয়, সাইন 30 ডিগ্রির মানও হয় হাফ। তাহলে এই দুইটা গুণ অবস্থায় আছে, নিচেরটা নিচেরটার সাথে গুণ করলে 2 আর 2 গুণ করলে 4, উপরেরটা উপরেরটার সাথে গুণ অবস্থায় আছে, উপরেরটা উপরেরটার সাথে গুণ করলে 3 প্লাস উপরেরটা উপরের সাথে গুণ করলে 1, নিচেরটা নিচেরটার সাথে গুণ করলে 4। তাহলে আমরা লসাগু করি 4, তাহলে হবে 3 যোগ 1। আমরা এটা জানি যে এটা এটার সাথে ভাগ করতে হয় আর ভাগফলটার সাথে ওটা গুণ করতে হয়। তাহলে ফাইনাল এখানে পাবো আমরা 4/4, তার মানে 1। এটা আমরা পেলাম হচ্ছে লেফট হ্যান্ড সাইড। এখন আমরা রাইট হ্যান্ড সাইড লিখব। রাইট হ্যান্ড সাইডে কি আছে, sine 90 degree. Sine 90 ডিগ্রির মান আমরা জানি 1, তারপর চেক করে দেখি যে ঠিক আছে কিনা, যে সাইন 90, সাইন 90 1। তার মানে ব্যাপারটা কি দাঁড়ালো, left hand side right hand সাইডের মানটা মিলে গেল 0, অর্থাৎ আমাদের দেখানো হলো যে দুইটা মানই সমান। এবার আমরা 14 নম্বর অঙ্কটাতে প্রমাণ করব। 14 নম্বর প্রমাণ অঙ্কটাও বলছে যে শো that বা দেখাও যে দুইটা পার্ট আছে, লেফট সাইড রাইট সাইড। আমরা লেফট সাইডটা আগে তুলে ফেলি। Question number 14, cos 60 degree cos 30 degree plus sin 60 degree sin 30 degree. তাহলে আমরা বের করে ফেলি cos 60 degree, cos 60 degree হলো হচ্ছে হাফ গুণন cos 30 degree, cos 30 degree value হচ্ছে √3/2 plus sin 60 degree, sin 60 degree √3/2 গুণন sin 30 degree half. তাহলে আমরা মানগুলো বসাই দিলাম। cos 60 degree value হচ্ছে half, sin 30 degree √3/2 plus sin 60 degree √3/2 sin 30 degree half.
তাহলে লব লবের সাথে গুণ, হর হরের সাথে গুণ, তাহলে ওয়ানের সাথে রুট থ্রি গুণ করলে রুট থ্রি, আর দুই আর দুই গুণ করলে এখানে হচ্ছে 4, প্লাস আবার এটা এটার সাথে গুণ রুট থ্রি, রুট থ্রি আর ওয়ান গুণ করলে রুট থ্রি, আর টু দুই আর দুই গুণ করলে 4। তাহলে এবার আমরা যদি লসাগু করি, লসাগু করলে এখানে পাবো 4, তাহলে রুট থ্রি প্লাস রুট থ্রি, এর সাথে এটা গুণ, গুণফলটার সাথে ওটা মানে এটার সাথে এটা ভাগ করে ভাগফলটার সাথে এটা গুণ করতে হয়, তাহলে এর সাথে এটা ভাগ করলে 1, আর একের সাথে রুট থ্রি গুণ করলে রুট থ্রি। তাহলে এখানে কি পাবো root three plus root three মানে কি 2 রুট থ্রি বাই 4। এটাকে যদি আমরা একটু কাটাকাটি করি, কাটাকাটি করে পাবো হচ্ছে রুট থ্রি বাই টু, অর্থাৎ এটা এটা কেটে দিলে এখানে হচ্ছে 2। তাহলে লেফট হ্যান্ড সাইডের ভ্যালু বের হলো আমাদের রুট থ্রি বাই টু। এবার তাহলে আমরা রাইট হ্যান্ড সাইডটা দেখি। রাইট হ্যান্ড সাইড বলছে cos কত ডিগ্রি, 30 ডিগ্রি। এখন cos 30 ডিগ্রির ভ্যালু, cos 30 ডিগ্রির ভ্যালু আমরা জানি, cos 30 ডিগ্রির ভ্যালু হচ্ছে রুট থ্রি বাই টু। তাহলে কি হলো আমাদের left hand side right hand সাইডটা মিলে গেল, শোন তাহলে দেখানো হলো। তাহলে আজকে আমরা 12 থেকে 14 পর্যন্ত অঙ্কগুলো বাম পক্ষ এবং ডান পক্ষ মান মিলে কিভাবে দেখাইতে হবে সেটাই শিখলাম। এটা ভালো করে প্র্যাকটিস করবো। সবাইকে অনেক ধন্যবাদ।